ঘুম থেকে ডেকে তুললাম, অনেকটাই লেট হয়ে গেছে। এখন স্কুলের জন্য রেডি করে একে স্কুলে নিয়ে যাব। চলে এসেছি স্কুলে। দেখো স্কুলের কি সুন্দর মনোরম পরিবেশ। আজকে ওয়েদারটা খুব ভালো। আজ মঙ্গলবার, পুরো ওয়েদারটা মেঘলা মেঘলা আকাশ করে আছে। তো মেয়েকে স্কুলে ক্লাসে ঢুকিয়ে দিয়ে এলাম। আর আমি আজকে এখানেই রয়ে গেছি, বাড়িতে যাচ্ছি না, মেয়েকে একবারে সঙ্গে নিয়ে বাড়ি চলবো। এদিকে তো দেখছি পুরো কালো করে আসতে আস্তে আস্তে, মনে হয় ঝড় বৃষ্টি উঠে আসবে। পুরো ওয়েদারটা সুন্দর লাগছে আর হাওয়াও হচ্ছে ভালো, সেই সুন্দর সুন্দর মিষ্টি হাওয়া। যেটা ভেবেছিলাম সেটাই, দেখো পুরো ঝড় উঠে এসছে, দমকা হাওয়া উঠেছে, ঝড় আসবে মনে হচ্ছে। তো ঝড় আসবে না, ঝড় এসেই গেছে, সঙ্গে ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। এখন স্কুল থেকে যে বাড়ি ফিরবো কী করে সেটাই চিন্তা করছি।
ব্যাঙের মতো লাফাচ্ছিস কেন ওরকম করে? জামা কাপড় খুলতে হবে না পাগলি? এসো, এই জামা কাপড় খুলে দেই মা, এসো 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 শোনা, এসো। কি নিয়েছো তুমি? ভেজা স্কার্ট পরে আছিস তুই, আয় এখানে বাবা, আয়। এই মামা, এখন জ্বর নেই, এখন জ্বর মাপছিস দুষ্টু।
Good morning friends, welcome my channel Suparna and Sohag. আজকে তোমাদের সামনে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আজ হচ্ছে মঙ্গলবার। মেয়েকে ঘুম থেকে উঠে সকালে নিয়ে গেছিলাম স্কুলে, এখন স্কুল থেকে নিয়ে এসেছি। এখন বাজে ঘড়িতে দেখো, দেখে নাও, দশটা পাঁচ। তো আমার ঘড়িটা পাঁচ মিনিট ফাস্ট আছে, সেই কারণে দশটা পাঁচ হচ্ছে। তো এখন বাজে পুরোপুরি দশটা। আমি চলে এসেছি দশটার আগেই। এসে দেখছি, ঘরে এসে দেখছি যে হাজব্যান্ড ঘরেই ছিল, আমি তো ছিলাম স্কুলেই রয়ে গেছিলাম। তো এখন বাড়িতে আসলাম, এসে দেখছি ঘরে হাজব্যান্ড পুজো করেছে, তারপরে বাজারে গেছিলো, বাজার করে নিয়ে এসছে, এসে চিকেন নিয়ে এসছে। তারপরে সকালে ব্রেকফাস্ট কী করবো সেই কারণে পুরি তরকারি নিয়ে এসছে। সব চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দেখাই। আমার ঘরে চাল বাড়ন্ত হয়েছিল, চাল নিয়ে সবজি বাজার দেখো, সবজি বাজার নিয়ে এসছে। এখানে দেখো, ভাগ্য করলে এরকম বর পাওয়া যায়। চিকেনের মশলা সবজি সব করে রেখেছে, কেটে রেখেছে। এই যে এখানে চিকেন ধুয়ে রেখেছে, দেশি চিকেন নিয়ে এসছে বাজার থেকে। তো একটা পুরি ওকে দিয়েছি, দেখি খেতে পারে কি না। খাচ্ছ?
খাও।
দেখো ঘরে ঠাকুরের পুজোও করেছে, পুজো পুজো টুজো করে ঠাকুরের বাসন টাসন সব টান টান দিয়ে টিয়ে চলে গেছে। স্কুল থেকে টেনশন করছিলাম বসে বসে, বাড়ি যাব কখন, গিয়ে কি করব, মেয়েকে খাওয়ানো খাওয়াবো কীভাবে, রান্না করবো কেমন করে, হ্যাঁ কী যে করছে, বাজারে গেল কি গেল না, নাকি ঘুমোচ্ছে। আমি তো সব বান্ধবীদেরকে বলে আসলাম, দেখো গা মনে হয় বস বস করে ঘুমোচ্ছে। ফোন করছিলাম, ফোন রিসিভ করছিল না। তো দেখো এখন ও উঠে স্নান করেছে, পুজো করেছে, তারপরে বাজারে গেছে, বাজার থেকে চাল নিয়ে এসছে, চিকেন নিয়ে এসছে, সবজি বাজার করেছে, সব করে এমনকি মশলাগুলোও করে রেখেছে। রেখে সকালে জলখাবারটাও বাইরে থেকেই নিয়ে এসছে, পুরি তরকারি। তো ওকে দিলাম খেতে, ও খেয়ে দিয়ে অফিস বেরিয়ে গেল। আর আজকে আর টিফিন নেবে না, কেন কি অফিসে আজকে মিটিং আছে, ওখানেই লাঞ্চ হবে। তো বললো তুমি ধীরে সুস্থে আস্তে আস্তে চিকেনটা রান্না করো, করে মেয়ে চিকেন খেতে খুব ভালোবাসে, লেগ পিস খেতে পছন্দ করে, তো ওর জন্য লেগ পিসও নিয়ে এসছে। বললো যে রান্না করে তারপরে ওকে খেতে দিও। দিয়ে তারপরে আমি ভেবেছি একটু আমার আজকে পোস্ট অফিস যাওয়ারও আছে, তো চলো দেখি কতটা কাজ সারতে পারি। বারোটা সাড়ে বারোটার আগে যদি সম্পূর্ণ আমার কিছু হয়ে যায়, রান্নাবাড়ি হয়ে যায়, মেয়েকে খাওয়ানো ধোয়ানো হয়ে যায়, তাহলেই হয়তো পোস্ট অফিস যেতে পারবো, তা না হলে কালকে যাব। তো চলো সঙ্গে থাকো। বর অফিস চলে গেছে, চলো তাহলে এখন ব্রেকফাস্ট সারি। আজকে ব্রেকফাস্ট পুরি আর তরকারি, আমার বানানো না, বাড়িতে বানানো না। আর এখানে আছে ধনে পাতা চাটনি, চাটনিটা বাড়িতে বানানো, আর এগুলো তো দোকান থেকে কিনে নিয়ে এসেছে, তোমাদেরকে তো বললামই। চলো ঝটাপট পুরি তরকারি খেয়ে নেই।
ছাড়ছে এখানে ছাড়, ও জলের দাম।
খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এখন সমস্ত কাজ করার পালা। এখন বাসন টাসন যেগুলো বেরোলো সেগুলো সব ধুতে হবে, বাজারগুলো সমস্ত নামাতে হবে, তারপরে ড্রেসটা চেঞ্জ করে সব রান্নাবাড়ি সব করবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন যাব বাসন টাসন মাজবো, বাজারগুলো নামাবো।
রান্নাঘরটা মোটামুটি গুছিয়ে রেখে আসলাম। এখন দেখো আমার ঘরের বিছানাপত্রের কী অবস্থা, এগুলোকে একটু গোছগাছ করি, করে গিয়ে তারপরে বাজারটা নামাই। রান্নাঘরে আমি গুছিয়ে এসেছি, মানে সব সাইড টাইড করে আসলাম। আর বাসন টাসন যেগুলো বেরিয়েছিলো সেগুলো সব মেজে টেজে আসলাম। মেয়েকেও ড্রেস ট্রেস সব চেঞ্জ করে দিয়েছি। তো এখন বিছানাটা গোছাই। আমার ব্যাগ পড়ে আছে, মেয়ের বই খাতা সব এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। এই দুষ্টুটা সুযোগে সদ্ব্যবহার করছে, বই খুলে নিয়ে এখন আমাকে পড়াও পড়াও এগুলো বলে যাচ্ছে। ও জানে ভালো করে এখন তো পড়ার টাইম না, সে কারণে এখন বলছে আমি এখনই পড়বো মাম্মাম, এখনই পড়বো। তাই আমি বললাম তুই একটু সরে যা, আমি একটু বই খাতাগুলো সব গুছিয়ে রাখি আর বিছানাটা একটু ঝেড়ে দেই, দিয়ে তারপরে কিচেনে যাই। তো সরছেও না দুষ্টুটা। তো চলো বেডশিটটা ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে রান্নাঘরে যাই।
চিকেনটাকে বসিয়ে তারপরে ফট ঝটাফট রান্না করে নিতে হবে, মেয়েকে খাওয়াতে হবে। আজকে আর পোস্ট অফিস যাওয়া হবে না, আমি বুঝেই গেছি, কেন কি মেয়ে খেতে সময় নেয় এক ঘন্টা। আমি যদি পোস্ট অফিস চলে যাই তাহলে ওকে সঙ্গে নিয়ে গেলেও কি আর রেখে তো যাওয়ার কোনো উপায় নেই, আমার বাড়িতে তো আর কেউ নেই, তো সঙ্গে নিয়ে যেতেই হবে। তো ওকে খাওয়ানো হবে না, ওকে খাওয়ালে পোস্ট অফিস যাওয়া হবে না, আর নিয়ে গেলে ওর খাওয়ানো হবে না। হাজব্যান্ড অনেক কিছু করে রেখে গেছে, তাও আমি বুঝতে পারলাম না কী করে সময়ের সঙ্গে পেরে উঠলাম না, অনেকটা লেট হয়ে গেল। তো অনেক দেরি হয়ে গেছে, দেড়টা বেজে গেছে। এরকম সময় আমি কোনোদিনও মেয়েকে খাওয়াই না, আজকে অনেকটাই দেরি হয়ে গেল, মেয়ের খেতে খেতে পুরো দুটো বেজে যাবে। তো ঝটাফট আমি চিকেনটা রান্না করার চেষ্টা করছি, সেটাও হচ্ছে না। তো সেই কারণে আমি আজকে চিকেনটা অর্ধেকটা এখানে কষিয়ে প্রেশারে বসিয়ে দিচ্ছি যে তাড়াতাড়ি যেন সেদ্ধ হয়ে যায়। তো চলো চিকেন রেডি হয়ে গেছে, এখন মেয়েকে ভাত দিয়ে দিলাম, এখন ওকে খাইয়ে দেই। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কমেন্ট করতে ভুলো না কিন্তু, পারলে একটা করে শেয়ারও করে দিও। চলো মেয়েকে খাওয়াই, দেখি আজ নিজে খেতে খেতে কটা বাজে, এখনও কাপড় চোপড় কাঁচা আছে।
রান্না কমপ্লিট করেছি, ফিরে আসলাম। রান্না রান্না করে মেয়েকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, নিজে স্নান টান করে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করবো। এখন তিনটে বেজে গেছে, দেরি হয়ে গেল অনেকটাই। স্কুলে দু ঘন্টা না বসে থাকলে বাড়িতে চলে আসলে আজ হয়তো তাড়াতাড়ি সব কিছু হয়ে যেত, কিন্তু মেয়ের শরীর তো ভালো ছিল না। ওর পাপা তাই বললো যে যদি আবার কান্নাকাটি কিছু করে স্কুলে তো তুমি দু ঘন্টা থাকো, ছুটি হলে একবারে নিয়ে এসো। তো পুজো টুজো তো ওই করে গেছিলো, তারপরে সব দেখে তোমাদেরকে তো দেখালামই, মশলা মশলা টশলা চিকেনের সব করেই রেখে গেছে। তো রান্না করলাম, এসে বাজার টাজার নামাতে নামাতে দেরি হয়ে অনেকটাই দেরি হয়ে গেছে। মেয়েকে খাওয়ালাম, খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি। এখন তিনটে বেজে গেছে, নিজে খাওয়া হয়নি এখনও। তো চলো খাওয়া দাওয়া করি।